আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আমাদের অল ডিজাইনের কারখানা হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং থানা বুড়িচং বাজারে। আমরা অল ডিজাইনের কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এসএস এর কাজ, লেজার কাটিংয়ের কাজ, সিঁড়ি, বারান্দা, বিল্ডিংয়ের এম এস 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 যাতে যত প্রকার কাজ আছে ইনশাআল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাদেরকে অর্ডার করার সিস্টেম কি, আমাদেরকে অর্ডার করলে অগ্রিম পেমেন্ট দিতে হয় কি না, এবং কি পরিবহন খরচের অর্ধেক দিতে হয় কিনা, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। আমি প্রথমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনার বাসা বাংলাদেশের যেখানে হোক না কেন আমাদের All Design প্রতিষ্ঠান বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। আপনার বিল্ডিংয়ে যায় কিছু প্রয়োজন না কেন, আমরা অধিকাংশ সময় দেখবেন আমরা লেজার কারখানার ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমাদের আলহামদুলিল্লাহ চারটা কারখানা, চারটা কারখানা থেকে ইনশাআল্লাহ আমরা সব কিছু বিল্ডিংয়ের যাই কিছু প্রয়োজন আপনি কিন্তু ইনশাআল্লাহ গেট, গ্রিল, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি সব কিছু নিতে পারবেন। আমাদেরকে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে কি, আপনার বাসা যদি কোনো কিছু পছন্দ হয়, আমার ভিডিও থেকে যদি আপনি পছন্দ করেন অথবা আপনার যদি কোনো পছন্দ করার ডিজাইন থাকে, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবেন। আমাদের প্রতিনিধি টিম বা আমরা আপনাদেরকে দাম বিস্তারিত জানাবো। তখন আপনার সাথে দাম বিস্তারিত কনফার্ম হয়ে গেলে আমরা কিন্তু আমাদের ম্যানেজার পাঠাই আপনাদের বাসায়, মাপজোপ নিয়ে আসি এবং কি আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আমরা সম্পূর্ণ কাস্টমার বাসাতে পৌঁছে ফিটিং করে দিয়ে আসি। প্রথমে বিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর মাল ডেলিভারি করে সম্পূর্ণ মাল বুঝে দেওয়ার পরে পুরো টাকা নিয়ে থাকি। আর অনেক সময় দেখা যাচ্ছে কি আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকে, আমরা অনেক সময় ফোন রিসিভ করতে একটা সমস্যা হয়, মনে কিছু না নিয়ে অনেক সময় ব্যস্ততার মাঝে ফোন ধরতে পারি না, কারণ আমরা সবগুলো অর্ডারগুলো নিই না, আমরা নিজেরা নিজস্বভাবে আমরা কিন্তু নিজ তত্ত্বাবধানে এগুলো কাজগুলো আমরা করিয়ে থাকি। এই জন্য কিন্তু দেখা যাচ্ছে ফোন রিসিভ করতে একটু দেরি হয়, মনে কিছু না নিয়ে একটু বারবার নক করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সময় মতো আপনাকে রিপ্লাই করে দেবো। আর আপনি যদি আমার সাথে All Design থেকে এই ধরনের মালামাল নিতে চান, অবশ্যই আপনি এতটুকু আস্থা রাখতে পারেন কাজের কোয়ালিটি, কাজের গুণগত মান ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একুরেট পাবেন। আর আমাদের কারখানাতে আমরা লেজার কাটিংয়ের যে ভিয়েতনামি গেটগুলো আমরা প্রতিনিয়ত অসংখ্য গেট তৈরি করতেছি। আমরা দেখা যাচ্ছে অনেকে আমাদেরকে বলে ভাই ভিয়েতনামি গেটগুলো কি বেশি টেকসই কিনা। আসলে আমরা যে প্লেটগুলো ব্যবহার করি বলছে জাহাজের জাপানি প্লেট, যেগুলো অনেক টেকসই, যেগুলো পানির নিচে থাকলেও জাহাজ অনেক বছর চলে যায়, নষ্ট হয় না, ওই ধরনের প্লেট ব্যবহার করলে আমরা লেজার কাটিংয়ের গেটগুলো করি। এবং ফ্রেমগুলো ব্যবহার করি জিআই বক্স, যেটা গ্যালভানাইজিং করা জিআই বক্স থাকে, চাকা, রেল, এভরিথিং যা কিছু রয়েছে অল ডিজাইনের ম্যানুফ্যাকচারিং দ্বারা সম্পূর্ণ তৈরি করা। আর আমাদের কারখানাতে অনেকে আমাদের কারখানাতে কাজ করার জন্য আগ্রহী, আপনি যদি অল ডিজাইনে কাজ করার জন্য আগ্রহী থাকেন অবশ্যই অল ডিজাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানাতে বেশ কিছু জন লোক আমরা নিয়োগ দিয়েছি এবং নিয়োগ দেব। কেউ যদি আমাদের কারখানাতে যদি আপনাদের দক্ষতা দেখাতে পারেন ইনশাআল্লাহ আপনি আপনার ন্যায্য পারিশ্রমিক পাবেন। থাকা খাওয়া সম্পূর্ণ All Design কর্তৃপক্ষ বহন করি আমরা ইনশাআল্লাহ। এবং আপনার ডিউটির সিস্টেমটা হচ্ছে সাড়ে আটটা থেকে সাতটা পর্যন্ত। সাতটার পরে যদি কাজ করেন তাহলে আপনার ওভার টাইম হিসেবে গণ্য করা হবে। কেউ যদি সাতটা থেকে আবার রাত একটা পর্যন্ত করে তাদের ডাবল হাজির আমরা ধরে দিই। আর All Design কারখানাতে অনেকে বলে, ভাই আপনাদের কারখানাতে এত অসংখ্য মিস্ত্রি বা ষাট সত্তর জন কাজ করে, আসলে আমরা মাশাআল্লাহ অনেক অনেক কাজ করতেছি। আসলে অল ডিজাইনে মানুষ এত পরিমাণে অর্ডার দেওয়ার কারণটা হচ্ছে কি জানেন? বাংলাদেশের সর্বপ্রথম আমরা All Design এই ধরনের মালামালগুলো অনলাইনে বিক্রি করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ আমরা এই ধরনের মালামালগুলো বিক্রি করতেছি সুনামের সাথে। এবং আমাদের লেজার কাটিং কারখানা রয়েছে, থাইয়ের কারখানা রয়েছে, আমরা এগুলো ম্যানুফ্যাকচারিং করি। আমাদের এসএসের কারখানা রয়েছে, আমাদের বিল্ডিংয়ের মেটেরিয়াল যাতে যত ধরনের রয়েছে আপনি চাইলে আমাদের অফিসগুলো ভিজিট করতে পারেন, আমাদের শোরুমগুলো ভিজিট করেন, কারখানাগুলো ভিজিট করলে কাজের ডিমান্ডগুলো দেখতে পারবেন। আসলে শোরুম দেখলে কি হবে, আপনি কারখানাগুলো দেখতে হবে, আমরা কাজগুলো কিভাবে করি, প্রক্রিয়াগুলো কিভাবে করি। ইনশাআল্লাহ আপনি যদি আমাদের থেকে এই ধরনের মালামাল নিতে চান, অবশ্যই আপনার আশা করি এই ধরনের মালামাল আপনি ঠকবেন না। এগুলো আমরা পাঁচ মিলি প্লেট, চার মিলি প্লেট, তিন মিলি প্লেট আপনি সুবর্ণ মূল্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি অনেকে বলতে পারে, ভাই আপনাদের কারখানা তো কুমিল্লা, আমাদের কারখানা একটু প্রত্যন্ত অঞ্চল হলেও আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনার বাসা যেখানে হোক না কেন, গ্রাম হোক শহরে হোক, বাংলাদেশের ভিতরে যে কোনো স্থানে ইনশাআল্লাহ All Design থেকে নিতে পারবেন। আর অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে আমরা এই জন্য নিয়ে থাকি, আপনি আমাদের থেকে ডিজাইন অর্ডার করেছেন, কেউ যদি আপনি আবার আমার থেকে নিয়ে আরেকজনের থেকে অর্ডার করে দেয় তাহলে কিন্তু মালটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা কিছু টাকা সিকিউরিটিমূলক অ্যাডভান্স নিয়ে থাকি। আর আপনার যদি প্রতিনিধি টিম আমাদের কারখানাতে যদি ভিজিট করাতে চান, আমি তাহলে বলি welcome, আপনারা আসেন, দেখেন কারখানা মালগুলো দেখেন, আমাদের কালে প্রসেসিংগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, তাহলে কিন্তু আশা করি আপনারা আমাদের কারখানা দেখলে ইনশাআল্লাহ সন্তুষ্ট হবেন। আলহামদুলিল্লাহ আমাদের কারখানাতে চারোটা কারখানা আলহামদুলিল্লাহ ভরপুর কাজ রয়েছে। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় কিন্তু আমাদের কারখানা অনেক সুন্দরভাবে আমরা কিন্তু সুদক্ষ কারিগর দিয়ে কাস্টমার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে আসি। ভিডিও বেশি বড় করছি না। আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে All Design আমাদের এই চ্যানেলের কমেন্ট বক্সে লিখতে পারেন। আর আপনি যদি অল ডিজাইনের নতুন নতুন ডিজাইন দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।